ওলামা এখানে ইমাম শাফি, ইমাম বুখারী, ইমাম বুখারী তো একটি কিতাব রয়েছে জুজুল কেরাতে খালফাল ইমাম, সূরা ফাতিহার ইমামের পেছনে পড়ার ব্যাপারে একটি কিতাবই তিনি লিখেছেন, আর সমস্ত হাদিস আসার জমা করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। এইরকমই উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আহলে হাদিস অধিকাংশ ওলামা ইকরাম তারা বলছেন যে শুনলেও আপনি যখন সূরা ফাতিহা পড়া শেষ হবে তখন পড়ে নেন। অনেক ওলামারা সৌদি আরবে ফতোয়া দিচ্ছেন। আমি মক্কাতে যখন হজ গাইডে ছিলাম তো আমার ক্লাসমেট একজন উম্মুল কুরার সিনিয়র, এখন হেড অফ the department, তো তিনি ওই ইন্ডিয়ান পাকিস্তানের সব উর্দু ভাষীরা ছিল, ফতোয়া দিতে গিয়ে তো সোজা বললেন যে তুমি সূরা ফাতিহা আগে, এই অনেক তার সাথে বড় বড় আলেমরাও ফতোয়া দিচ্ছে যে সূরা ফাতিহা ইমামের পড়া হোক আর না হোক আপনি পড়া শুরু করে দেন, পড়ে নেন, কারণ এটা হচ্ছে খাস স্পেশাল হুকুম। আর ওয়াইদা করে আল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন শোনো এবং নীরব থাকো যাতে রহম প্রাপ্ত হও, সেটা হচ্ছে আম হুকুম। আম হুকুমের ওপর খাসকে বলবৎ রাখতে হবে, মানে বিশেষ এই ক্ষেত্রে সূরা ফাতিহার ক্ষেত্রে সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না। বাকি সময়গুলিতে যখনই কোরআন তেলাওয়াত হবে তখন কি করো, শোনো, সেটা খুতবার সময় হোক জুমা ঈদের, অথবা এই বক্তব্য আলোচনার সময় হোক, অথবা এখানে বসে আছেন আর আমার তফসিরের আগে যে কোরআন তেলাওয়াত হচ্ছে আর গল্প গুজব করছেন নিষিদ্ধ, হ্যাঁ আল্লাহ রহমত পেতে হইলে চুপ থাকো আর মনোযোগী হয়ে শোনো। আর গাড়িতে হোক আর বাড়িতে হোক কোরআন তেলাওয়াত চলছে আর গাড়িতে গল্পও চলছে, কোরআন তেলাওয়াত চলছে আর বাড়িতে হইচই গল্পও চলছে, না, ফাস্তামিউ লাহু ওয়ানসিতু, বোঝা গেছে না? তো এটা হচ্ছে আম হুকুম। কিন্তু এই আম আয়াত দিয়ে আপনি খাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুকুমকে একবার উড়িয়ে দেবেন যে সূরা ফাতিহা পড়বই না। আর তারপরে আরো বড় ভুল হচ্ছে, আরো বড় ভুল হচ্ছে যে শুনি না তাই পড়ো, তাও পড়বো না, জোহরেও পড়বে না, ইফতারিতে আসরেও পড়বে না, মাগরিবের তৃতীয় রাকাতে পড়লো না, এশার তৃতীয় চতুর্থতে পড়লো না। কত বড় ভুল, কত বড় ভুল। ভুল ভালো করে শুনে রাখেন। কমপক্ষে বলবো এই ভুল না করে যখন শুনছেন না যে রাকাতগুলিতে, যে রাকাতগুলিতে শুনছেন না, কত রাকাত? এগারো রাকাতে শুনছেন না আপনি, সিররি নামাজ অবশ্যই পড়বেন। আর এখানে না হয় মাইকে নামাজ হয়, দেশে তো মাইকে হয় না, দু চার কাতার পরে তো কিছুই শুনেন না, তাই না? যখন শুনেন না অবশ্যই পড়বেন। আপনার কিসের যুক্তি এখানে নীরব থাকার? অথচ এতগুলি হাদিস আছে আর নামাজকে এত রিস্কে রেখেছে, সারা জীবনের নামাজ হয়তো হচ্ছে না আপনার। আল্লাহর হস্তে সূরা ফাতিহা পড়তে শিখেন, কারণ সূরা ফাতিহাকে সূরাতুল আর সলাত বলা হয়েছে, নামাজ। এই সূরা ফাতিহা নেই মানে নামাজ নেই। কাসামতু সলাত, আমি সূরা ফাতিহা ব্যাখ্যা করতে বলছি আমি সলাতকে ভাগ করেছি আধা আধি করে। সম্মানিত মাতৃমণ্ডলী, এর দলিল যদি শোনো, অনেক দলিল রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না এই হাদিস বর্ণনা করলেন। তখন তাকে তার একজন ছাত্র প্রখ্যাত তাবি সাইব বিন ইয়াজিদ জিজ্ঞেস করে, ইন্না নাকুনু আহিয়ানান ওয়ারা আল ইমাম, আমরা তো ইমামের পেছনে থাকি, আমরা কোথায় থাকি? ইমামের পেছনে থাকি, তো কি করব? ইমামের তেলাওয়াত চলছে, আমরা কি করব? তখন বলছেন তিনি, এ কথা বলছেন না জানে ইমামের পিছনে থাকলে পড়তে নেই, কথা বললেন, বলছে ইকরা বিহা ফি নাফসিকা ফার্সি, হে পারস্য দেশের লোক, হ্যাঁ সে ফার্সি ছিল, হ্যাঁ ফার্সিয়ান, হে ফার্সি তুমি মনে মনে পড়ে নাও। কি করো? মনে মনে পড়ে। ফজরের নামাজে কিছু লোকেরা কোরআন তেলাওয়াত করছিল, সূরা ফাতিহার পরে আরো অন্যান্য সূরাও তেলাওয়াত করছো করছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন আর মুক্তাদিরাও তেলাওয়াত করছে অন্য সূরা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পরে বললেন যে তোমাদের মধ্য থেকে কেউ মনে হয় কোরআন তেলাওয়াত করছে না, লাল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, তোমরা মনে হয় ইমামের পিছনে কিছু পড়ছো না। তখন বললেন সাহাবীরা, না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোরআন পড়ছি। তখন বলছে ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কোরআন, তোমরা সূরা ফাতিহা উম্মুল কোরআন ছাড়া আর বেশি পড়িও না। ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। বোঝা গেছে না? আরো দলিল আচার বেশি বললাম না, নিজের নামাজের সেফটির জন্য, নিজের নামাজের হেফাজতের জন্য, নিজের নামাজকে রিস্কে খাতরাতে না ফেলে আপনি সূরা ফাতিহা অবশ্যই পড়বেন। আল্লাহ যেন কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।